যে কোনো ব্যক্তি যদি আমরা অবস্থান লোকেট করতে চাই তাহলে আমাদের বেশ কিছু নাম্বার ধরে যেতে হয়। যেমন কোনো ব্যক্তির অবস্থান খুঁজে বের করতে হলে প্রথমে আমাদের বিভাগ জানতে হবে, জেলা জানতে হবে, থানা জানতে হবে, ইউনিয়ন জানতে হবে, তারপরে গ্রামের নাম জেনে ওয়ার্ড নাম্বার জেনে সেই লোকের বাসায় যায়। এমনই পরমাণুর ভেতরে ইলেকট্রনের প্রকৃত অবস্থান জানার জন্য আমরা বেশ কিছু নাম্বার ইউজ করি। সেই নাম্বারগুলোর একত্রিত আমাদের নাম হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। তাহলে ইলেকট্রনের অবস্থান যদি আমাদের খুঁজে বের করতে চাই তাহলে আমাদের মোট চারটা কোয়ান্টাম সংখ্যা লাগে। কটা কোয়ান্টাম সংখ্যা লাগে? চারটা। তাদেরকে বলা হয় প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা। একটাকে বলা হয় সহকারী কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, বা এর আরো একটা নাম আছে যেটা বলে এজিমুথাল কোয়ান্টাম নাম্বার। একটা বলা হয় চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা বা ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার, এবং চতুর্থ যেটা সেটাকে বলা হয় ঘূর্ণন বা স্পিন কোয়ান্টাম নাম্বার, ঘূর্ণন বা স্পিন কোয়ান্টাম সংখ্যা। তাহলে ইলেকট্রন পরমাণুতে কোথায় আছে এই জন্য আমাদের বেশ কিছু নাম্বার লাগে। কটা নাম্বার লাগে? চারটা। একটা বলে প্রধান কোয়ান্টাম সংখ্যা যেটাকে এন দ্বারা প্রকাশ করা হয়, একটা বলে সহকারী কোয়ান্টাম সংখ্যা যেটাকে এল দ্বারা প্রকাশ করা হয়, একটা বলে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এম দ্বারা প্রকাশ করা হয়, একটা বলে স্পিন কোয়ান্টাম নাম্বার যেটাকে এস দ্বারা প্রকাশ করা হয়। তার মানে পরমাণুতে ইলেকট্রনের প্রকৃত অবস্থান জানার জন্য আমাদের চারটে কোয়ান্টাম সংখ্যা লাগে। এই চারটে কোয়ান্টাম সংখ্যাকে একত্রে কোয়ান্টাম সংখ্যা বলে। তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যা কি? প্রধান কোয়ান্টাম সংখ্যা আমাদের নির্দেশ করে শক্তি স্তরের আকার। যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা শক্তি স্তরের আকার নির্দেশ করা হয় তাকে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে। কি বললাম? যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা শক্তি স্তরের আকার নির্দেশ করা হয় তাকে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে। যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা উপশক্তি স্তরের আকৃতি নির্দেশ করা হয় তাকে সহকারী কোয়ান্টাম সংখ্যা বলে। যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা উপশক্তি স্তরের আকৃতি ইংলিশে বলা হয় শেপ অফ সাবসেল, এটা বলা হয় সাইজ অফ শেল। চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এটা দ্বারা নির্দেশ করা হয় অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস, অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস, দিক বিন্যাসকে বলা হয় ওরিয়েন্টেশন। দিক বিন্যাস বা ওরিয়েন্টেশন নির্দেশ করা হয় যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা তাকে বলা হয় চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। যে কোয়ান্টাম সংখ্যা দ্বারা ইলেকট্রনের নিজ অক্ষের ওপর ঘূর্ণনের দিক নির্দেশ করা হয়, ইলেকট্রনের নিজ অক্ষের ওপর ঘূর্ণনের দিক প্রকাশকারী কোয়ান্টাম সংখ্যাকে বলা হয় স্পিন কোয়ান্টাম সংখ্যা। তাহলে চারটা কোয়ান্টাম সংখ্যা, কোন কোয়ান্টাম সংখ্যা কি নির্দেশ করে এটা কিন্তু পরীক্ষায় আসে।